আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি দেখাইতেছি, এটা হলো একটা ভ্যাকিউম মেশিন, নাম হলো ইলেকট্রোলা। খুব সুন্দর একটা ভালো একটা কোম্পানি মেশিন। তো ভ্যাকিউম মেশিনটা দেখেন, আমি দেখাইতেছি কি ধরনের সমস্যা। এই দেখেন, চলতিছে কিন্তু ইয়ে নাই, মানে শক্তি নাই। খালি শক্তি নাই তাই না, এখান থেকে গন্ধ বার হয়ে গেছে, মানে পোড়া পোড়া গন্ধ, পোড়া পোড়া গন্ধ। তার মানে যে মোটরটা নষ্ট হয়ে গেছে। তো তার মোটরটাকে আমি চেঞ্জ করে দিব। অবশ্যই যে যেখান থেকে দেখতেছেন, অবশ্যই এরকমের সমস্যা হলে আপনারা নিজেরাই এই সমস্যার সমাধান করতে পারবেন। খুলবেন মোটরটাকে, নতুন বাজার থেকে কিনবেন, কিনে নিয়ে আসার পরে আবার লাগিয়ে দিবেন, হয়ে যাবে অলরেডি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।